আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, আর সেটি হলো পনির রান্না। এই রান্নাটা আমরা কম বেশি সবাই জানি, তবে আমি যেভাবে পনির রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের পনির রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরগুলোকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি বড় সাইজের একটি আলু। আলুগুলোকেও আমি সেমভাবেই কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি বড় সাইজের একটি টমেটো, পেঁয়াজ বড় সাইজের একটি, রসুন একটি, নিয়েছি দুই টুকরো আদা, আর নিয়েছি কাঁচামরিচ কয়েকটি। এখন সবগুলো উপকরণ আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি বাটার দুই চা চামচ। হাতের কাছে না থাকলে বাটারটা স্কিপ করতে পারেন, তবে বাটারটা দিলে তরকারিটা খেতে ভীষণ মজার হয়। এবার তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আমার পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে। পনিরগুলোকে আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার একটি স্ট্রেনারের সাহায্যে তেলটা জড়িয়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি সেমভাবেই ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই তেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। জিরাটাকে আমি হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম ওটা। মশলাটাকে আমি তেলের সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে ব্লেন্ডারের ঝাড়টা ধুয়েই দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এবার মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি মটরশুঁটি একশো গ্রাম। মটরশুঁটি হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি ব্যবহার করেছি। এখন মটরশুঁটিটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দুই মিনিটের মতো কষিয়ে নেব। মটরশুঁটি আর আলুটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনির। পনিরগুলোকে আমি নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই এর মধ্যেই দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এবার পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে ভীষণ মজার হয়। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। হয়ে গেল আমার মজাদার পনির রান্নার রেসিপি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।